দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলায় চলে এসেছি একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। সেটা হচ্ছে রান্না করছি দুপুরবেলায়। দেখো এখানে ভেন্ডি ভাজাটা হয়ে গেছে, দেখছো? এখানে ভাত হয়ে গেছে, কতটা তেল পড়েছে এখানটায় ছিটিয়ে ভাত হয়ে গেছে। এই যে আলু ভেজে নিয়েছি, এটা হচ্ছে মাংস রান্না করবো এই যে। আর এখানে হচ্ছে তোমার চিংড়ি মাছ করব। চিংড়ি মাছটা একটু কী দিয়ে করবো সেটাই ভাবছি। তো চলো রান্না বান্না করে নিই, তারপরে আসছি তোমাদেরকে দেখাবো লাস্ট পর্যন্ত কী কী রান্না করলাম। পুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। ভাতটা তো দেখিয়েছি। এই যে এখানে ভেন্ডি ভাজা, এখানে চিংড়ি মাছের একটু অন্যরকমভাবে একটা রেসিপি বানিয়েছি, মানে একটু শুকনো শুকনো ভাজা ভাজা। আর এখানে হচ্ছে মাংস। মাংসটাকে একটু পাতলা করতে চেয়েছিলাম, কিন্তু সেই হয়ে গেল রিচ। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। এবার আমি যাব আমি যাব হচ্ছে এবার স্নান করতে। তো চলো এখানে সব পরিষ্কার টরিষ্কার এরকম করে নিয়েছি, গ্যাস ট্যাস বাসনও মেজে নিলাম। তো চলো স্নানটা করে আসি, এসে আবার একটু পরে তোমাদের সাথে কথা বলছি। এই যে বন্ধুরা দেখো এখন ঠাকুর পুজো দিচ্ছে পূজারিজি। পূজারিজি মুখটা একটু দেখাও। এই দেখো পূজারিজি এখন পুজো দিচ্ছে।
তো বন্ধুরা এখানে বরমশাইয়ের জন্য ভাত বেড়ে নিলাম দুপুরের খাবার। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আর ওর পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো ওকে ভাত খেতে দেবো। এই যে থালায় ভাত বেড়ে নিয়েছি আর বাটিতে মাংস দিয়ে দেবো। তো চলো দুপুরের খাওয়া দাওয়াটা আমরা সেরে নিই।
এই দেখো এখানে বাজার আমার মেয়ে সমস্ত টেনে টেনে বার করেছে।
তারপর বন্ধুরা একেবারে বিকেলবেলা চলে এসেছি, কিছু মাসকাবারি বাজার করতে যাওয়ার ছিল, তো সেই বাজারগুলো করে নিয়ে এসেছি।
এই যে হলুদের প্যাকেট, এই যে বিস্কিট,
দেখো মাস মাসে যা যা বাজার লাগে আর কি।
চানাচুর, এটা হচ্ছে গুড়।
এই যে এখানে গুড় নিয়ে আসা হয়েছে, বিস্কুট, তারপরে হলুদের প্যাকেট, লঙ্কার প্যাকেট, যা যা লাগে আর কি সংসারে একটা যাবতীয় জিনিস, সেইগুলো বাজার করে আনা হয়েছে।
আমি চিনির পরিবর্তে গুড়টাই বেশি ইউজ করি। আর এখানে হচ্ছে স্কচ ব্রাইট বাসন মাজার সাবান, এখানে হচ্ছে জিরা, আরও আছে ব্যাগের মধ্যে, সব করতে হবে।
আর এই যে চাল আছে এখানে, চাল এক বস্তা আনা হয়েছে, কিন্তু আরেকটু লাগতো সেই জন্য আনা হয়েছে।
দাঁড়াও, এই হচ্ছে চাল, মানে চালের একটা বস্তা আনা হয়েছে, তো পঁচিশ কেজির বস্তা, আর একটু লাগবে সেজন্য নিয়ে আসা হলো পাঁচ কেজি মতো।
আর মুড়ি আনা হয়েছে এখানে, আর চানাচুর, আর যা যা লাগে আর কি, ডাল, তেল, মশলাপাতি যা যা লাগে সেগুলো আনা হয়েছে।
এটা হচ্ছে মুড়ি, আর এই যে ডাল,
তো এই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, বাজারটা করলাম তো সেই জন্য শেয়ার করে দিলাম।
আর হচ্ছে তোমার বার করছি সব আস্তে আস্তে। এটা সানরাইজ মশলা, এটা হচ্ছে তেল, তেলের বোতল হচ্ছে এই যে, এই যে তেল।
তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
আর একটা তেল কোথায়? এই যে তিনটে তেল। যে সানলাইট আনা হয়েছে,
তো চলো বন্ধুরা, টাটা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
হচ্ছে টাটা সল্ট, এটা হচ্ছে।
আজকের মতো।
সবাইকে টাটা, বাই বাই।
আর একটা লঙ্কা গুঁড়োর প্যাকেট, এটা হচ্ছে জিরে গুঁড়োর প্যাকেট, আর এই একটা হচ্ছে সাবান। তো এই হচ্ছে আমার মাসকাবারি বাজার সমস্ত হয়ে গেছে। তো চলো ঝটপট এগুলোকে গুছিয়ে নিই, আর তোমাদের সাথে আবার দেখা হবে। চলো টাটা সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।